जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
আজকে আমরা গ্যাংচু থেকে নামচিতে যাচ্ছি। গ্যাংচু থেকে namchi দূরত্ব 50 কিলোমিটার মতো, সময় লাগবে 1 ঘন্টা থেকে একটু বেশি। আমরা এখান থেকে একটা শেয়ার গাড়িতে যাচ্ছি। হচ্ছে শেয়ার গাড়ির ভাড়া পড়ছে 200 টাকা করে পার হেড।
শিলিগুড়ি থেকে namchi র দূরত্ব প্রায় 100 কিলোমিটার মতো, সময় লাগে 3 থেকে 3.5 ঘন্টা। শিলিগুড়ি জাংশন স্টেশনের অপোজিটে এসএনটি বাসস্ট্যান্ড থেকে আপনারা namchi যাওয়ার জন্য বাস পাবেন। এসি বাসের ভাড়া 250 টাকা করে। এছাড়াও এসএনটি বাস স্ট্যান্ডের কাছে আপনারা শেয়ার গাড়িও পেয়ে যাবেন, ভাড়া পড়বে 350 থেকে 400 টাকা। আর আপনারা যদি বেক জার্নি করে যেতে চান তাহলে প্রথমে জোরথাং চলে যান, ভাড়া পড়বে 250 থেকে 300 টাকা। ওখান থেকে namchi র শেয়ার গাড়ি আপনারা পেয়ে যাবেন, যার ভাড়া পড়বে 100 টাকা করে।
আমাদের বিজয় ভাই এই গ্যাংচুতেই থাকে, এখানে শেয়ার গাড়ি চালায়। এছাড়া একটা মিল্ক ভ্যান চালায়, বিভিন্ন জায়গা থেকে দুধ কালেক্ট করে ও namchi বাজারে নিয়ে যায়। বিভিন্ন জায়গায় এরম দুধ রাখা আছে, গ্রামের একদম পিওর মিল্ক, সেগুলো এরম রাখা আছে, সেগুলো কালেক্ট করছে গ্রামের বিভিন্ন জায়গা থেকে। namchi যাওয়ার পথে এরকম একটা অর্গানিক ভেজিটেবিল এখানে বিক্রি হয়। আমরা যখন ravangla এসেছিলাম তখন এই জায়গাটা আমরা গাড়িটা দাঁড়িয়েছিল, জায়গাটা খুব সুন্দর লাগে। হ্যাঁ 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 ঠিক আছে। আমরা নামচিতে নেমে গেছি, বিজয় ভাই আমাদের নামচিতে নামিয়ে দিল। এখান থেকে এখন যাব হচ্ছে আমরা ট্যাক্সি স্ট্যান্ডে। কালকে শিলিগুড়ি যাওয়ার জন্য টিকিটটা এখন থেকে কেটে নেব। তারপর যাব হচ্ছে সাইবাবা টেম্পলের ওখানে, ওখানে আমাদের হোমস্টে বুক করা আছে, ওখানে গিয়ে আগে উঠি, তারপর দেখা যাক কোথায় কি সাইট সিন করা যায়। ওদিকটা তো ভালোই ভেবেছিলাম বৃষ্টি টিষ্টি পড়বে, যাই হোক নামচিতে এসে মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টি পড়ছে না, এটা একটা বাঁচোয়া।
namchi যে হোমস্টেটা আমরা উঠবো তার নাম হচ্ছে লুইটেল রেসিডেন্সি।
আচ্ছা, আগে উঠি, তারপর দেখি এখান থেকে চারধাম টারধাম যাওয়া যায় কিনা। চারধাম আমি আগে এসেছি, আজকে দেখি যেতে পারি কিনা। একদিনের জন্য নামচিতে থাকবো, কালকে আমরা শিলিগুড়ি বেরিয়ে যাব, ওখান থেকে বাড়ি। ছুটি শেষ, ঘোরাও শেষ।
তারপর গিয়ে ছোটা শুরু।
এটা হচ্ছে namchi সেন্ট্রাল পার্ক, ছোট্ট ম্যাল, সুন্দর ছোট্ট একটা শহর namchi. এখান থেকে গাড়ি টাড়ি সব কিছু পাওয়া যায়। আমরা এখন কোন দিকে যাবো? ওই
আমরা এখন যাবো namchi প্লাজার সামনে।
namchi প্লাজার সামনে যাব, ওখান থেকে শিলিগুড়ির গাড়ির জন্য কালকে টিকিটটা কেটে নেব। তারপর ওখান থেকে যাব হচ্ছে
সাই বাবা টেম্পল এসে
সাইবাবা টেম্পলের সামনে। একটা কনকনে ঠান্ডা হাওয়া দিচ্ছে। এটা একটা মন্দির মনে হচ্ছে, হ্যাঁ হনুমান মন্দির, নামচি সাউথ সিকিম হনুমান মন্দির।
হনুমান মন্দির
আজ এই দোকানপাট বন্ধ, আজ হোলির জন্য কি বন্ধ দোকানপাট?
মনে হয়।
আজকে ছুটি আছে মনে হচ্ছে, সব দোকানই বন্ধ দেখছি এখানে।
और वही है, टैक्सी स्टैंड भी है, सर्विस स्टैंड भी उधर ही है, टाटा का सब मिलेगा, बस भी है।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, thank you.
আচ্ছা
Okay okay.
দেখে
নিচের দিকটা যেতে হবে। তো হোলি টলি খেলছে, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, হ্যাপি
হোলি টলি খেলা হচ্ছে।
গায়ে জল না দিত।
হ্যাপি হোলি তো বলে দিলাম, রংটা দিয়ে দিলে হয়ে যেত।
হ্যাঁ
একই এই হ্যাঁ ঠান্ডায় কাঁপছি।
আবার জল
এখান থেকে বিভিন্ন জায়গায় গাড়ি পাবেন।
বাসে
এখানে ওই তো দেখুন অর্গানিক ভেজিটেবল মার্কেট। আর এই পাশে হচ্ছে এখান থেকে গাড়ির টিকিট কাটতে পারবেন। গ্যাংটক, গেজিং, জোরথাং, রংপুর, ravangla, এই যে শিলিগুড়ি, কালিম্পং, নেপাল, এখানে গাড়ি পাওয়া যায়। এই জায়গা থেকে সমস্ত জায়গায় গাড়ি পাওয়া যাবেন।
ফোন নাম্বার
এখানে ফোন নাম্বারটাও আছে, ফোন নাম্বারটাও দিয়ে দিচ্ছি। ধস নামার জন্য রাস্তা বন্ধ, দার্জিলিং হয়ে গাড়িগুলি শিলিগুড়িতে যাচ্ছে। এখান থেকে namchi থেকে শিলিগুড়ি যেতে 3 ঘন্টা লাগে, সেখানে 4-5 ঘন্টা লেগে যাচ্ছে। আজকে ওরা টিকিট কাটছে না, একদম দিনের দিন টিকিট কাটবে। তাহলে কালকেই চলে আসতে হবে। ফার্স্ট গাড়ি বললো ছাড়ে হচ্ছে 6:30টার সময়। ট্যাক্সি স্ট্যান্ড থেকে আমরা এখন একটা গাড়ি নিয়ে, আপনার নাম কে হয়?
सुरेश गुरुङ।
সুরেশ।
200 টাকা।
আমরা একটা গাড়ি নিয়ে এখন যাব হচ্ছে সাই বাবা টেম্পল। चारधाम और क्या क्या है यहाँ पर? चारधाम,
यहाँ पर चार धाम है और साई मंदिर तो हो ही गया।
हाँ साई मंदिर हो गया,
उसके बाद सांडुपसे है, सांडुपसे, राबोंगला बुद्ध पार्क है, टेमिटी गार्डन है, रोज गार्डन है, ऐसे है सब यहाँ पर।
हाँ अच्छा अच्छा अच्छा। ओ ये टोटल कितना लेते हैं आप?
मोनेस्ट्री है। फुल डे का आपका लगेगा 3500 Full day.
अच्छा अच्छा।
ये तो namchi bazaar है,
जी जी, ये namchi बाजार छोटा सा है सर।
छोटा सा बाजार है।
ये कम्युनिटी हॉल है सर।
ও কম, বাহ, আমাদের বিশ্ব বাংলার মতো অনেকটা লাগছে। কলকাতা মে भी एक तो ऐसा है, নিউ টাউন মে।
जी।
namchi হল সাউথ সিকিমের ক্যাপিটাল আর অ্যাডমিনিস্ট্রেটিভ হেডকোয়ার্টার। namchi সমুদ্রপৃষ্ঠ থেকে 5500 ফিট উচ্চতায় অবস্থিত। সিকিমিজ ল্যাঙ্গুয়েজে নাম কথার অর্থ হল স্কাই আর চি কথার অর্থ হচ্ছে হাই, অর্থাৎ স্কাই হাই। আমরা এখন বাইচুং ভুটিয়া স্টেডিয়ামের পাশ দিয়ে যাচ্ছি। এটি এখানকার একটি বিখ্যাত স্টেডিয়াম। প্রতি বছর এখানে গোল্ড কাপ টুর্নামেন্টের আয়োজন করা হয়।
সিদ্ধি সাই মন্দির।
আমাদের হোমস্টে লুইটেল রেসিডেন্সি একদম সাই টেম্পলের অপোজিটেই অবস্থিত।
এই রুমটা আমাদের দিয়েছে, বেশ বড় রুম, দুখানা খাট আছে। এখানে তো দুজন অনায়াসে অ্যাডজাস্ট করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। এখানে তিনজন অ্যাডজাস্ট করতে পারে। কবাট আছে। বাথরুমটা দেখে নিই। বাহ, বাথরুমটা ভালো, গিজার আছে। বাথরুমে একটা ছোট জানলাও আছে, পর্দা লাগানো। ও, ওখানে একটা ব্যালকনিও আছে, বেশ বড় ব্যালকনি। ব্যালকনি থেকে আপনাদের এখান থেকে সাইবাবা মন্দিরটা দেখা যাচ্ছে। বেশ খোলামেলা রুম। আমরা এখন এসে গেছি নামচির সাইবাবা টেম্পলে। সাইবাবা টেম্পলে ঢোকার জন্য 20 টাকা করে টিকিট লাগে। বাচ্চারা এখন আজকে দোল খেলছে।
भएन गर्नु, आँखामा मुखमा नगर्नु।
সাইবাবা টেম্পলের ভেতরে ক্যামেরা বা মোবাইল ফোন নিষিদ্ধ, ওখানে কোনো ফটো তোলা যায় না। তাই জন্য সাইবাবা টেম্পলের ভেতরের ছবি আপনাদের দেখাতে পারলাম না। আমরা বাইরেটা দেখি, বাইরেটা খুব সুন্দর করে সাজানো।
সাই টেম্পল দেখে আমরা একটা লোকাল ট্যাক্সি ধরেছিলাম চারধাম যাওয়ার জন্য। ভাড়া পড়েছিল 100 টাকা।
আর যেবারে এসেছিলাম সেবারও ঠিক ওয়েদারটা এরম ছিল, বৃষ্টি পড়ছিল, একদম মেঘলা ওয়েদার। এবারও সেই একই অবস্থা, কিন্তু ভালো লাগছে। এছাড়াও খাবার দাবারও পাওয়া যাচ্ছে, ডালাও পাওয়া যাচ্ছে। এখানে সব ডালা পেয়ে যাবেন এগুলোতে। এখানে হোটেল কাম যাত্রী নিবাস, থাকতেও পারেন এখানে। এটাও একটা গেস্ট হাউস, এখানেও থাকতে পারেন। অনেকটা বড় জায়গা। আর এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা, লাইট ভেহিকেল পার্কিংয়ের জন্য 50 টাকা করে এখানে চার্জ নেয়। এটা হচ্ছে মহাপ্রসাদ স্টল। এখানে আপনারা টেমি টি গার্ডেনের চাও পেয়ে যাবেন, বিক্রি হয়। এটা হচ্ছে এন্ট্রান্স। 50 টাকা, সিনিয়র সিটিজেনদের জন্য 25 টাকা, আর আর্মি পার্সোনালদের জন্য 25 টাকা। চারধামের একটা রেপ্লিকা এখানে করা আছে। কি কি আছে ভেতরে? চারধাম যে মন্দিরগুলো, সেই মন্দিরগুলো এখানে একসাথে করা হয়েছে, তাদের সেই আদলেই মন্দিরগুলো করা হয়েছে এর ভেতরে।
নামচির এই চারধামকে আরও একটি নামে ডাকা হয়, সেটি হলো শ্রী সিদ্ধেশ্বরা ধাম।
এখানেও বিভিন্ন ধরনের ডালার দোকান আছে ভেতরে। ঠান্ডা হাওয়া দিচ্ছে, জ্যাকেট টুপি পরে এসেছি, না হলে কিন্তু খুব চাপের ব্যাপার ছিল।
না না, ভালো হয়েছে টুপিটা পরে এসেছি আমরা।
জুতো রাখা এখানে সেলফ সার্ভিস র্যাক করা আছে, র্যাকের মধ্যে রেখে দিতে হবে। ভালো, একদিকে পুরো একদম মেঘ ভেসে আসছে, কুয়াশায় পুরো ঢেকে গেছে, একদম সেম। আগেরবারও আমরা এসেছিলাম, সেই সময় একদম এরম ওয়েদার ছিল। সেদিন আবার উপরি পাওনা ছিল, বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। আজকে অন্তত বৃষ্টিটা হচ্ছে না, এটাই বাঁচোয়া। চলো এই দিকটা যাই আগে নাকি?
এই পাশ দিয়ে যাও।
এপাশ দিয়ে যাবো, চলুন।
না না, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে তো আছে।
হ্যাঁ এপাশ দিয়ে চলুন।
সামনে ওটা পরশুরামের মূর্তি মনে হচ্ছে তাই। আমরা জগন্নাথ ধাম দিয়ে আমাদের যাত্রা শুরু করলাম। সামনে জগন্নাথ ধাম, জগন্নাথ পুরীর মন্দিরের মতো এখানে মন্দির একটা তৈরি করা হয়েছে। ধামের ভেতরে প্রভু জগন্নাথ বিরাজ করছে। জগন্নাথ স্বামী নয়নপথকামী। চলুন এবার বৈদ্যনাথ ধাম এসে গেছে। বৈদ্যনাথ ধাম দর্শন করে রামেশ্বরম ধাম এবার দর্শন হবে, করে আমরা এবার ওপর দিকে যাব। তাহলে আমরা এখন পর্যন্ত দুটো ধাম দর্শন করলাম।
ভোলে বাবা।
মহাদেব ভোলে বাবা অনেকটা কুয়াশা সরে গিয়ে আমাদের দর্শন দিচ্ছে, আবার ঢেকে যাচ্ছে একটু একটু করে। এখানে মানত যারা করেছে, গাছে মানত করে এরকম চুন্নি বেঁধে রেখেছে বিভিন্ন মানুষ। রামেশ্বরম দর্শন করে এবার দ্বারকা ধামে যাচ্ছি। এবার আমরা সাঁইবাবা মন্দির আছে, সাঁইবাবা মন্দির দর্শন করব। আর মধ্যিখানে অনেকগুলি শিব মন্দির আছে, শিব মন্দিরগুলো দর্শন করব। তারপরে মেন আমরা একদম যাব হচ্ছে ওই বড় যে শিব মূর্তিটি, সেইখানটা যাব।
নামচি চারধামের মূল আকর্ষণ বলা যায় এই বিশালাকার শিব মূর্তিটি, যার হাইট 30 মিটার মতো। আর ওয়েদার ক্লিয়ার থাকলে সাউথ সিকিম ও কালিম্পংয়ের বিভিন্ন পাহাড় থেকে এই মূর্তিটি দেখা যায়।
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
মন্দির এখন বন্ধ আছে, একদম শিব মূর্তিটা মাঝে মধ্যে কুয়াশায় ঢেকে যাচ্ছে, আবার স্পষ্ট হয়ে যাচ্ছে। আর এই ছোট ছোট এখানে শিব মন্দির আছে, বিভিন্ন জ্যোতির্লিঙ্গ। মন্দিরটা খুব ঠান্ডা এই জায়গাটা।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
Chardham দেখে ওয়েদার খারাপ থাকার দরুন আমরা আর কোনো রকম রিস্ক নিইনি। সেদিন আমরা জোরথাং হয়ে শিলিগুড়িতে নেমে আসি। হোমস্টে পরিচিত হওয়ার জন্য কোনো রকম অসুবিধে হয়নি। ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।